এনার নাম হচ্ছে Rajanya. তো এনার কিছু কথা, কিছু বক্তব্য, সেই বক্তব্যগুলো কি পার্টি নিয়ে আর কার বিরুদ্ধে কথা বলছে এবং কাদেরকে বাঁচাতে চাইছে এবং কোন মেয়েটিকে ধ্বংস হওয়ার যে কারণ, সেই কারণগুলোও কিন্তু আমি বলবো আপনাদেরকে। এই মেয়েটাকে আপনারা কম বেশি চিনবেন। ইনি হচ্ছে তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছে বলতে মানে কলেজ ডিপার্টমেন্ট থেকে ইনি আর কি বক্তব্য সব দেয়। তো এর নিয়ে কিছু আপনাদেরকে ভিডিও ক্লিপ দেখাবো এবং বলবো।
Rajanya সময় নিয়ে প্রশ্ন তুলছেন প্রিয়দর্শিনী ঘোষ, যাকে তুমি রিকুদি বলছো, সেই প্রিয়দর্শিনী ঘোষ তিনি এটাও বলছেন যে ফিরহাদ হাকিমের কন্যাও একই প্রশ্ন করছেন কি তাদের যেটা বক্তব্য যে তুমি এখনো কেন এফআইআর করোনি, তোমার তো আগে উচিত ছিল এফআইআর করার।
এফআইআর করিনি এটা অনেকেই প্রশ্ন করতে পারে। এফআইআর করলে যাদের নাম আসবে তারা আমাদের দলের লোক, তৃণমূল কংগ্রেসের লোক। আমার তৃণমূল কংগ্রেসকে মেলাইন করা প্রথম উদ্দেশ্য নয়।
ইনি যাদের নিয়ে বক্তব্য রাখবেন, পুলিশে এফআইআর করবেন, তারা হচ্ছে তৃণমূল কংগ্রেসের লোক, তারা হচ্ছে দলের লোক। আর ওই দলের লোকের নিয়ে ইনি কিন্তু কমপ্লেন করতে চায় না, কমপ্লেন করতে চায় না। তার কারণ ইনি এনাদের যে পার্টিগুলো সাথে আছে তারা হচ্ছে তৃণমূল কংগ্রেসের লোক, আর এদের এদের বিরুদ্ধে কোনো রকম কমপ্লেন করতে চায় না। ইনি হচ্ছে দলকে আগে জানাতে চায়, সেই দল যদি নিজে থেকে স্টেপ নেয় তারপরেই কিন্তু ইনি তাদেরকে বলবে, তারা কমপ্লেন যদি করতে পারে তারপর কমপ্লেন করবে।
পদক্ষেপটা নিয়েছেন, আমি জানি না, আমি অবগত নেই আজকে কি হয়েছে, কিন্তু কাল পর্যন্ত আমার জানা নেই যে যে Rajanya একটা এফআইআর ফাইল করেছে। এটা নিয়ে করেছে কি আপনাদের জানা আছে? তো তাহলে এখনো পর্যন্ত যদি তার সাথে এই অপরাধ কেউ করে থাকে, আমি বলছি না যে এটা হয়েছে কি হয়নি, কারণ আমি এর সত্যতাই যাচাই করিনি। এআই আজকের দিনে একটা, যেমন it is a boon, it is a bane, কারণ এই এআই দিয়ে নানান রকমের ক্রিমিনাল মেন্টালিটির মানুষরা কাজ করছে। কিন্তু আজকে এইটাকে অ্যালাউ করা এবং এইটা নিয়ে মিডিয়ার সামনে, বহু মিডিয়ার সামনে এভাবে মুখ খোলা, এদিকে একটাও এফআইআর লজ না করা, কোথাও গিয়ে আমায় ভাবিয়ে তুলছে। আরে আমার তো মেয়ে নেম হবে, আমি যারা অপরাধগুলো করেছে তাদেরকে ধরবো, হোক না তারা তৃণমূলী।
এবার আরেকটা কথা আপনাদেরকে আমি বলি, যেই মেয়েটির ধর্ষণ হয়েছে সেই মেয়েটিকে ওই কলেজের যে যেই বদমাইশগুলো ধর্ষণ করেছে তাদেরকে তো আপনারা নিউজে দেখিয়েছেন কম বেশি। এইবার আর একটা কথা বলি, এনারও কিছু ফটো, মিউট করা ফটো, সেই ফটোগুলো কিন্তু এর নিয়ে ছিলিমিলি খেলেছিল ওইখানকারের দাদারা, কলেজের দাদারা, ঠিক আছে, যারা এই ধর্ষণটা করেছিল সেই সব ব্যক্তিগুলো এর নিয়েও কিন্তু এনাদেরই দলের লোক। তাহলে চিন্তা করুন, এনাদেরই দলের লোক এর ফটো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ছেলে খেলা করেছিল, সেইটা নিয়েও কোনো স্টেপ নেয়নি। তাহলে একটা সাধারণ পরিবারের মেয়ে ধর্ষণ হয়ে গেছে, তার নিয়ে কি করে পুলিশ থানায় জানাবে?
ঠিক তাই না? তো এইরকম এই মেয়েটাও কিন্তু ওদের সাথে ওদের মতনই চোর আর জড়িয়ে আছে এই কেসটার মধ্যে। তো এই মেয়েটাও কিন্তু ওই ছেলেগুলোর থেকে কম যায় না।
আমি অপরাধী, সেই অপরাধে যদি বলা হয় আমি অপরাধী, কারণ আমি এই দায় আজকে মনোজিৎ মিশ্রের দায় আমিও এড়িয়ে যেতে পারি না। সেই প্রসঙ্গে যদি বলে থাকে তাহলে আমি অপরাধী, একশো বার আমি অপরাধী।
তো সামনাসামনি বলে দিচ্ছে যে আমারও ফটো নিয়ে এরা ছেলেমেলে খেলেছিল, মানে এআই থেকে ফটো বানিয়ে নানা রকম ভাব ট্রোল করেছিল এবং র্যাগিং করেছিল। তো সেই সব কথাও কিন্তু ইনি দলকে জানায়নি। দল কিন্তু দলকে আগে জানাবে, সে দল যদি স্টেপ নিতে বলে তারপরে কিন্তু স্টেপ নেবে এবং থানাতে যাবে। তো এই রকম ধরনের এই মেয়েটার কিন্তু নেচার। আর ইনি চায়নি যে তৃণমূল কংগ্রেস বদনাম হয়ে যাক, ঠিক আছে। এবার আপনাদেরকে আরও একটু আমি ভিডিও দেখাবো, তো এনার বক্তব্যগুলো আসলে কীরকম ধরনের আর কি লাইন দিয়ে যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো, ঠিক আছে। তো চলুন আরও একটু দেখা যাক এনার ভিডিও।
কংগ্রেসে কংগ্রেসকে শুদ্ধিকরণ করা প্রথম উদ্দেশ্য, তাই আমি দলকে প্রথমে জানিয়েছি। দল যদি আমাকে বলে পদক্ষেপ নিতে আমি পদক্ষেপ নেব, দল দল যদি নিজে পদক্ষেপ নেয় তাহলে আমি সেক্ষেত্রে দলের কাছে চিরকৃতজ্ঞ থাকব।
দল যদি পদক্ষেপ নেয়, মানে দলকে মেলাইন করা এর প্রথম উদ্দেশ্য নয়, তাহলে চিন্তা করুন এনার সঙ্গেও ওই রকম ধরনের ফটো নিয়ে ছিলিমিলি খেলেছে ওই দাদারা। আবার ইনি বলতে চাইছেন যে দলকে মেলাইন করা এনার প্রথম ইচ্ছা নয়, দল এতটাই এনার কাছে পবিত্র, দল এতটাই এনার কাছে তুলসী পাতার মতন ধোয়া, তো দলকে ইনি মেলাইন করতে চায় না। দল যাতে আরও আগে বেরিয়ে যায়, কেস করবে, তার কিন্তু অপেক্ষা করেছিল এই মেয়েটা, ঠিক আছে। দলকে জানাবে, দলকে দল যদি বলে তারপর ইনি স্টেপ নেবে, নচেত স্টেপ নেবে না। দল যদি বলে যে তুমি চুপচাপ থাকো, যার ধর্ষণ হয়েছে সে করবে, এ কিন্তু চুপচাপ থাকবে। এরকম ধরনের এই মেয়েটা, এই মেয়েটা কিন্তু ওই ছেলেগুলোর ওই ছেলেগুলোর থেকে কম যায় না। আর ইনিও হচ্ছে এক ধরনের ওই মেয়েটার জীবনটা ধ্বংস হয়েছে, সেই ধ্বংসর কারণ এই মেয়েটাও।
ওটা রাজন্যার আসল ছবি। Rajanya এখন ফেসে গিয়ে বলছে এআই করা বিকৃত ছবি, আমাকে এটা প্রমাণ দিতে হবে বারবার।
Rajanya যেই গরিব পরিবারের মেয়েটাকে ধর্ষণ করে দিয়েছে, সেই মেয়েটার ধর্ষণ করার কারণও কিন্তু এই মেয়েটা। এ যদি স্টেপ নিত কাউকে না বলে, তাহলে কিন্তু আজ এরকম ধরনের বড় ক্রাইম করতো না ওই ছেলেগুলো। কোন ছেলেগুলো? যে ছেলেগুলো এখন আপনারা কম বেশি দেখেছেন, এখন ওদেরকে জেলে ধরে নিয়ে গেছে, সেই জেলে এনাদেরকে পুছতাছ হবে আর এদের কী শাস্তি হবে সেগুলো তো কোর্টে যাবেই। আর দেখবেন কিছুদিন বাদ এরা ফের ছাড়া পেয়ে যাবে, ছাড়া পেয়ে যাওয়ার পর ফের এনারা এরকম ধরনের ক্রাইম করবে। কেন করবে? কারণ তৃণমূল কংগ্রেসের লোক, তাই এরা ফের ওই রকম ধরনের ক্রাইম করবে। কারণ এরা তো গরু চোরের মতন, স্মাগলারের মতন, যারা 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 জেলে গেছে তাদেরকে তো ছেড়েই দিয়েছে তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, না তাদের কোনো সাজা হয়েছে, হ্যাঁ সাজা হয়েছে, কম হয়েছে, কম বেশি হয়েছে, কিন্তু ছেড়ে দিয়েছে, তারা আবার এসে দলে যুক্ত হয়ে গেছে। এইরকম হচ্ছে আমাদের দেশের তৃণমূল কংগ্রেস। আমাদের দেশের তৃণমূল কংগ্রেস মুখে একটা কথা বলে কিন্তু করে অন্য কিছু। আপনারা জানেনই কম বেশি যে তৃণমূল কংগ্রেস কি বলতে চাইছে আর কি করছে। খালি লক্ষ্মী ভাণ্ডার দিয়ে, হ্যাঁ, কন্যাশ্রী দিয়ে, সাইকেল দিয়ে, এইরকম ভাব মানুষ দিকে মুখ বন্ধ করে রেখেছে আমাদের এই westbengal এ। westbengal এ যত ছেলে যুবক আছে সেই সব ইয়াং যুবকরা আজ westbengal ছেড়ে ছেড়ে বাইরে চলে যাচ্ছে। কিসের উদ্দেশ্যে? দুটো পয়সার উদ্দেশ্যে। কোনো কোম্পানি এলে সেই কোম্পানিকে বসতে দিচ্ছে না। এই westbengal এর এখন যে পার্টি চলছে, এই westbengal এ এখন যে সরকার চলছে, এই সরকার কোনো রকম কোনো কোম্পানিকে বসতে দিচ্ছে না, কোনো কাজের সুযোগ সুবিধা নাই, ভেরিফিকেশান ভ্যাকেন্সি নেই কো। তো তাই ইয়ং জেনারেশন এবং কোয়ালিফিকেশান যেসব মানুষজন আছে তারা এই দেশ ছেড়ে চলে যাচ্ছে এবং তারা এই দেশ ছেড়ে আরও অনেক কিছু কারণে চলে যাচ্ছে। এই পার্টিগত ব্যাপার নিয়ে, পার্টিগত ঝামেলা নিয়ে, পার্টিগত সিস্টেম নিয়ে সে তারা এই দেশ ছেড়ে চলে যাচ্ছে। এবং এইখানে যেসব তৃণমূল কংগ্রেসের চামচে পার্টি পঞ্চায়েতের যেসব দাদা গুন্ডারা আছে তাদের কারণেও এই দেশ ছেড়ে চলে যাচ্ছে। তো চলুন এনার আরও একটু আমরা ভিডিও দেখব, ইনি কী বলতে চাইছেন।
আমি একটু এখানে বিরত করে বলছি, তুমি তো মনোজিৎদের কথাই বলছো, তো সেখানেই মনোজিৎ মিশ্রের মতো এই নেতাদের তারা তো লুকিয়ে থেকে যাচ্ছে, তারা যদি সামনে না আসে, তুমি বলছো যেদেরকে নির্মূল করতে, তাহলে নির্মূল হবে কি করে?
দলের সুপ্রিমোদের কাছে এই বার্তাটা যাবে যে মনোজিৎ মিশ্রের মতো আরো দাদারা লুকিয়ে রয়েছে, এবং সেই বার্তাটা আমি পৌঁছে দিতে সক্ষম হয়েছি। এর জন্য আমি মনে করি যে এই দাদাদের নির্মূল করার দায়িত্ব এবার দল নেবে।
নির্মূল করার দায়িত্ব এবার এই দল নেবে। নির্মূল বলতে কি? নির্মূল বলতে এই মনোজিৎ মুখার্জিদের মতন ছেলেগুলোকে কি বলবে যে তোমরা এরকম করো না, বা জোরে জোর এদেরকে পুলিশ কাস্টাডিতে পাঠাবে। পাঠানোর পর দুদিন বাদ ফের এরা ছাড়া পেয়ে যাবে। ছাড়া পেয়ে যাওয়ার পর এই রকম ধরনের এই মেয়েটারই Rajanya, এরই ফের ফটো নিয়ে ছিলিমিলি খেলবে, সেটাও ইনি দেখে সহ্য করবে। আচ্ছা, এনাকে টোন টিটকারি মারবে, টর্চার করবে কলেজের মধ্যে, সেটাও ইনি দেখে মানে শিক্ষা পাবে। ঠিক আছে, এই মেয়েটিকে দেখে আপনাদের কি মনে হচ্ছে ইনি এই রকম ধরনের কাজ করেছে? করেনি। কেন করেনি সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এ এইরকম ধরনের কোনো কথাই বলেনি, কোনো স্টেপই নেয়নি। এনার খালি বক্তব্য যে মিডিয়ার সামনে এসছি, মিডিয়ার সামনে আমাকে কিছু বলতে হবে, সাজানো গুছানো মিথ্যে কথা, সেই মিথ্যে কথাগুলোকে আমাকে বলে এইখান থেকে ক্লিয়ার হতে হবে, এইখান থেকে আমাকে সাইড নিতে হবে। যে সরকার চলছে, যে পার্টি চলছে, পার্টি বলতে এনার মামাতাব্যানার্জী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এনাদের বিরুদ্ধে কোনো রকম কোনো কথা বলতে চাই না। যেই রকম চলছে সেই রকমই চলুক, তাতে এনার কি যায় আসে। ইনি যদি আগে স্টেপ নিত তাহলে ওই রকম ধরনের মেয়ের একটা ধর্ষণ হতো না। মনোজিৎ মিশ্রর মতন ছেলে এরকম ধরনের একটা বড় ক্রাইম করতে পারতো না, যদি এই কথাটা আগে স্টেপ নিত বা যদি বলতো। আপনারা ভিডিওটায় দেখছেন এই মেয়েটার মুখের অঙ্গি ভঙ্গি, কথা বলার স্টেপ, কথা বলার যে ভাঁজগুলো, আপনাদের কি মনে হয় ইনি এরকম কথা বলেছে? বলেনি।
পার্টির বিরুদ্ধে কোনো স্টেপ নিতে হবে, হ্যাঁ মেলাইন করা এনার হচ্ছে প্রথমেই ইনি বলে দিয়েছে যে মেলাইন করাটা আমার প্রথম উদ্দেশ্য নয়, শুদ্ধিকরণ করাটা আগে আমার প্রথম ইচ্ছে, তাই আমি দলকে জানিয়েছি, দল যেটা নেবে তার জন্য অসংখ্য ধন্যবাদ দলকে। দল বলাটা, দল কোনো রকম এই মনোজিৎ মিশ্রর মতন ছেলেদেরকে কোনো রকম কোনো গাইড করবে না। আর এই রকম ধরনেরই আস্তে আস্তে ধীরে ধীরে গরিব পরিবারের মেয়েদেরকে শোষণ করতে থাকবে, আর এরকমভাবেই ক্রাইম করতে থাকবে বড় বড়। যেহেতু এই মেয়েটারও জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে, সেটাও ইনি সহ্য করে এসছে, খালি ইনি পার্টি পলিটিক্স আর একটা জায়গার জন্য, ইনি একটা জায়গা পাবে, সেই জায়গার জন্য ইনি এখনও পর্যন্ত কমপ্লেন করেনি। আর এই কথাগুলো মিডিয়াতে এসে হবাহব বলে দিচ্ছে, যাতে মিডিয়াটাও যে দলের নেতাকর্মীরা আছে তারা দেখবে, দেখে না যেন একে কোনো রকম খারাপ স্টেপ বা এনার বিরুদ্ধে কিছু কথা না বলে, তাই ইনি বলে সাইড হয়ে যাচ্ছে।
দায় আজকে মনোজিৎ মিশ্রের দায় আমিও এড়িয়ে যেতে পারি না। সেই প্রসঙ্গে যদি বলে থাকে তাহলে আমি অপরাধী, একশো বার আমি অপরাধী। আমি অপরাধী বলে
হারগিস ইনি কিচ্ছু করেনি, কিচ্ছু বলেনি, তাই এই মেয়েটাও ওই মনোজিৎ মিশ্রর মতন ক্রাইমে ইনভলভ আছে, আর এই মেয়েটারও
ছিল না দলের কাছে। আমি দল বলতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝি। যদি তাদের কাছে থাকতো তারা নিশ্চয়ই দায়িত্ব নিত। এই বিশ্বাসটা আমার রয়েছে দলের প্রতি।
সাজা হওয়া অবশ্যই দরকার। আর এনাকেও মনোজিৎ মিশ্রর মতন জেলে নিয়ে যে এনার বিরুদ্ধে বড় ধরনের কেস চালানো উচিত, আর এনার সাজা একটা হওয়া উচিত। আপনারা কি বলছেন তো আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।